আমার যখন কেউ ফোন করে বলে না বা ডাক দিয়ে বলে না, বাবা মোটরে পানি নাই, আমি গোসল করুন, আমার ছেলে মারা গেছে, আমি কবরে কান্দে কোটা লাশ নিয়ে যাচ্ছি। এগুলো যে কত হতো আপনারা কেউ দিয়েছেন তারাই বুঝবেন, অন্য কেউ বোঝার মতো ক্ষমতা নাই।
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন, আমি সাব্বির হোসেন রনির আব্বা, মিরপুর 12 D block, Pallavi. Sabbir Hossain Roni Harun Molla কলেজে গত বছর আইএ পাস করছে। এবার অনার্সে ভর্তি হওয়ার জন্য মানে কাগজপত্র রেডি করছিল। কিন্তু এমনি একটা ছোটোখাটো এমনি লেখাপড়া করতো আর একটু ছোটোখাটো একটা চাকরিও করতো গুলশান 2 নম্বরে। কিন্তু মাঝে মাঝে ওখানে যখন ছুটি পাইতো তখন এই আন্দোলনে যাইতো আর কি। কিন্তু 5 তারিখে বিকাল 4:30টার সময়, মানে 2টার সময়, 5 তারিখে 2টার সময় বাসার থেকে বাইরে হয়েছে। তখন আমি বাসায় ছিলাম, তখন বলছিলাম যে যাওয়া দরকার নেই, বলছিলাম যে যাওয়া দরকার নেই। বলছে না আব্বা আমি তো যাই আসা পড়ুন, আজকে তো ওই যে হাসিনা পদত্যাগ করছে, মানে ওর বন্ধু বান্ধব সবাই নিয়ে বিজয় মিছিলে গেছিলো 10 নম্বর থেকে 2 নম্বর, মিরপুর 2 নম্বর, আর 2 নম্বর থানার সামনে ওর গুলি লাগছে। কিন্তু আমার প্রশ্ন যে এতগুলো মানুষ সবাই যখন আমার ছেলের কী দোষ ছিল, ওখানে বাসার থেকে বাইরে গেল তাজা মানুষ আর ঘরে ঢুকলো না, কথা বলার জন্য গেছে, যে বিজয় মিছিল করার জন্য গেছে, ওরা তো মারামারি করতে যায়নি, তো ওরা এভাবে গুলি করলো কেন? আপনারা দেখছেন ছবিতে, টিভিতে, এটিএনএ নিউজে সব কিছু দেখা যাচ্ছে গুলি করছে, কীভাবে গুলি করছে। কিন্তু ওর কী দোষ ছিল? ওরা কি কথা বলার অধিকার পাবে না? কিন্তু এটার জন্য আমরা বিচার চাই। বিচার চাই মানে এটা পূর্ণ তদন্ত করে কেন এভাবে মারা হইল। এবং আমার মতো অনেক বাবার সন্তান খালি মারা গেছে, আমার এক ছেলে, কিন্তু এখন আমার অনেক কষ্ট হয়। কারণ আমি যখন বাথরুমে বলতো যাব মোটরটা ছাড়াও পানি নাই, আমার যখন কেউ ফোন করে বলে না বা ডাক দিয়ে বলে না বাবা মোটরে পানি নাই, আমি গোসল করুন। আমি অফিস থেকে আসলে একটু দেরি হলে বলতে যে আব্বা তুমি কোনখানে আছো, এত দেরি করতেছো বা। কিন্তু আমার তো এখন কেউ ফোন করে বলে না। আমি আমার নমাজ পড়ে আসার সময় গেটের সামনে দাঁড়ায় দেখি মোবাইল টিপে, আমি তো এখন গেটের সামনে আইসা দেখি না আমার বাবা মোবাইল টিপে, আমার তো ডাক দেয় না, আমাদের বলবো না যে বাবা তুমি ভাত খেতে আসো।
মোবাইলটা নামান ভাই, মোবাইলটা নামান, মোবাইলটা নামান একটু।
কিন্তু
এই লোকের মোবাইলটা নামাতে বলো, হ্যাঁ একটু নামাই দিতে বলেন।
এটার বিচার আমি চাই, মানে এটা ইন্টারনাল মানে পূর্ণ তদন্ত করে মারছে, কেন আমার ছেলের এভাবে মারা হলো?
মোবাইলটা নিচে নামাইতে হবে একটু।
এটার জন্য আমি বিচার, পূর্ণ বিচার চাই আমি। এরকম হাজার শতে শতে মার সন্তান খালি হয়েছে, এটা তারা আজকে আমার মতো সবাই কাঁদতেছে। কারণ আপনারা জানেন না, ছেলের সন্তান
রেকর্ড দিয়ে রাখেন, এটা রেকর্ড দিয়ে রাখেন, আপনি রেকর্ড দিয়ে রাখেন তো, রেকর্ড নেবেন, এটা নেবেন?
বা আমি মারা গেলে আমার ছেলে আমার কবর দিত, এটাই নিয়ম। কিন্তু আমার ছেলে মারা গেছে, আমি কবরে কান্দে করে লাশ নিয়ে যাচ্ছি। এগুলোতে কত ওজন আপনারা কেউ যারা নিছেন তারাই বুঝবেন, অন্য কেউ বোঝার মতো ক্ষমতা নাই যে ছেলের লাশ কাঁধে নিয়ে যাইতে কত কত ওজন লাগে। আমি একটা বিষয় সরকারের কাছে বা যারা আছেন এদের কাছে আমি দাবি জানাচ্ছি যে মুক্তিযুদ্ধ বিষয় মন্ত্রণালয় পরিবর্তন করে গণ অভ্যর্থনা ও মুক্তিযুদ্ধ বিষয় মন্ত্রণালয় করা হোক।
অডিও ঠিক আছে ভাই,
এই মন্ত্রণালয়ের মাধ্যমে শহীদ ও আহতদের পুনর্বাসন করতে হবে। এটা আমার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের কাছে আমার দাবি। কারণ সবাই হয়তো কথা বলার এই যে এখানে হাজার হাজার ছেলে মারা গেছে, সবাই হয়তো কথা বলার সুযোগ পাবে না, কিন্তু সবার পক্ষ থেকে এটা সরকারের কাছে যারা আছে এখন যে তারা নিয়ে বৈশাখগুলো নিয়ে আলোচনা করতেছে তাদের কাছে আমার দাবি, তারা এটা যেন করে। এই বলে আমি খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।